তো ভাই বন্ধুরা, কেমন আছেন? আবার আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। তো আবার একটা নতুন ব্লগে আপনাকে স্বাগত। তো এখন আমি, শিবা, পার্থ আর রুদ্র মিলে যাচ্ছি হাটতলায় একটা নাইট শ্যাডো টুর্নামেন্ট দেখতে। তো আমরা দেখতে দেখতে এখন হাটতলায় পৌঁছে গেছি খেলার মাঠের সামনে। তো দেখুন, এসে দেখছি যে কত ভিড়। প্রথমে এসে আমরা দেখছি ফার্স্ট রাউন্ডে খেলা এখনও চলছে, এখনও শেষ হয়নি। তো আমরা যাই খেলা দেখি।
দুরন্ত শট, ভালো কানেকশন, দুরন্ত কানেকশন এবং সেবারে গেল পার।
কত বড় পিচ রে।
আপনার সুতরাং হাতে মোচড় দিলেন, সামনে খেলার প্রচেষ্টা, ব্যাটে টানে রাখবেন পিছনে। সুতরাং কোথাও না কোথাও থেকে আরো একবার প্রচেষ্টা চালাচ্ছেন। বল welcome চালালেন, ওয়েল কানেকশন শট, চার। আরেকটি বলের জন্য রিচার্ড কুমার পোয়া।
তো খেলা দেখতে দেখতে প্রায় আমাদের ভোর 3টে কাছাকাছি হয়ে গেছে। তো আর বেশি লেট করবো না, তো যাই এখন ঘরের দিকে যাই। তো আপনার সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে, এখনের জন্য বাই।